জমায় সারা দেশ।
নির্বাচন হলে দেশের সব সংকট কেটে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টি জাতীয় কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল আরও বলেন, তারা অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেন, তবে দেশের অর্থনীতির অবস্থা ভালো না, রাজনৈতিক অবস্থাও ভঙ্গুর। বিএনপি সংস্কারও চায়, দ্রুত নির্বাচনও চায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নতুন দেশ গড়ার স্বপ্ন যেন নস্যাৎ না হয়ে যায় সেই চেষ্টা করতে হবে। তবে ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, হঠকারী সিদ্ধান্ত না নিয়ে সবাইকে ধৈর্য ধরতে হবে।
যে আমরা সংস্কার চাই, কিছু কিছু মানুষ আছেন যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনে অস্থির হয়ে যায়। বিষয়টা কিন্তু সেটা না, এটা বুঝতে হবে। আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই, এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি, সেই শক্তি আরো বাড়বে, যে সরকার থাকবে, পার্লামেন্ট থাকবে, অনেক বেশি শক্তিশালী হবে, আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো দূর হয়ে যাবে।